আমার মনে হয় সাতাত্তর সালে এমার্জেন্সির সময়ও এই জিনিস হয়নি। আমি বিরোধী দলনেতা, আমাকে এক ঘন্টা এখানে আটকে রাখা হয়েছে। আমার সিকিউরিটিকে, পিএসওকে কলকাতা পুলিশের লোকেরা বলল অপেক্ষা করুন, জেনে আসছি, আর জেনে আসেনি। আর আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ভাঙচুর মারপিটের রাজনীতি করি না। আমি বেড়া নিচে হাত লাগাইনি। আমি এখানে এক ঘন্টা ওয়েট করেছি in presence of every media. Governor সাহেবের ওএসডি এবং তার এডিসি কে মেসেজ করেছি। গভর্নর সাহেবের পক্ষ থেকে বলা হয়েছে রাজভবনের কাস্টোডিয়ান তারা, রাজভবনের বাইরের রাস্তা যেহেতু পুলিশের দায়িত্বে, তারা যে কাজ করেছেন অন্যায় করেছেন, এবং গভর্নর সাহেব তার অফিসকে দিয়ে তিনি আমার তার ওএসডি আমাকে যেটুকু জানিয়েছেন, তিনি মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিবের কাছে রিপোর্ট চেয়েছেন। আমি তার মধ্যে যাচ্ছি না, যেহেতু মহামান্য রাজ্যপাল মহোদয়ের লিখিত অনুমোদন আছে এবং একশো চুয়াল্লিশের নামে এখানে আটকানো যায় না। আমরা মিছিল করে যাইনি, সবাই গাড়িতে ছিল ছিল এখানে আপনি দেখুন, আমি আপনাদের জ্ঞাতার্থে এটা দিচ্ছি। গতকাল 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 governor office two hundred victim with L O P, they written allowed us, but under the leadership of Miraj Khalid, না কে আছে জানি না, ওর নামটা আমি উচ্চারণ করতে পারি না, ওনার নেতৃত্বে বিনীত গোয়েলের নির্দেশে, mamata banerjee র নির্দেশে আমাদের আটকানো হয়েছে। এবং এখানে ভিকটিমরা আছে, দেখুন হাত ভাঙা, দেখুন ভাইয়ের মাথা ভাঙা, দেখুন দেখুন কি অবস্থা বাংলায়। দেখুন আমরা হাজার হাজার ছবি এনেছি। দেখুন এই পশ্চিম বাংলায় নির্বাচনের পরে কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও তাদেরকে রাজ্য পুলিশ ব্যবহার না করে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থকদের উপরে অত্যাচার করা হচ্ছে। আর সাংবিধানিক প্রধানের কাছে তার লিখিত অনুমোদন সত্ত্বেও জ্ঞাপন দিতে দেওয়া হচ্ছে না, তথ্য দিতে দেওয়া হচ্ছে না। আমি আমার পক্ষ থেকে রাজ্যপালকে লিখিতভাবে মেলে করেছি, ভিকটিমদের পক্ষ থেকে মামনি দাস তিনি লিখিত কমপ্লেন করেছেন। আমরা উচ্চ আদালতের হস্তক্ষেপ চাইব এবং কলকাতা পুলিশের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা যাতে না হয় তার জন্য আমরা করব। এবং মমতা ব্যানার্জিকে বলে রাখি, একটা ডেপুটেশন ভিতরে দিয়ে আমাদের প্রতিবাদের আওয়াজ যতটা না সোচ্চার হতো, আপনার পুলিশ আপনার নির্দেশে স্বাধীনতার পরে যা হয়নি প্রথমবার করলেন। আপনি শুনে রাখুন, আমরাও দু কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষের ভোট পেয়েছি, আমাদের সঙ্গেও উনচল্লিশ পার্সেন্ট ভোটারের প্রত্যক্ষ সমর্থন রয়েছে। তাই আপনি পারেন না এইভাবে আপনার পুলিশকে ব্যবহার করতে। এ লড়াই আরো তীব্র হবে এবং ধন্যবাদ মমতা পুলিশকে, তারা আজকে আমাদেরকে এখানে আটকে দিয়ে, আমাদেরকে ঢুকতে না দিয়ে গোটা পশ্চিমবঙ্গের জনগণকে, যারা তৃণমূলকেও ভোট দিয়েছেন, তারাও মমতা ব্যানার্জির ফ্যাসিবাদী চরিত্র এবং তার যে প্রতিহিংসা পরায়ণ নিষ্ঠুর ভাবমূর্তি, সেটা জনগণ আজকে দেখতে পেল। আমরা পরবর্তী পদক্ষেপ যা করার করব। গভর্নরের কাছে আমরা একদম ঘটনা, লিখিতদের তালিকা, ছবি প্রত্যেকটা জায়গায় আমরা নিয়ে এসেছিলাম এবং নিশ্চিতভাবে আমরা পরবর্তীকালে, যেহেতু আমার জনস্বার্থের মামলা হাইকোর্ট গ্রহণ করেছেন, আঠারো তারিখে শুনানি করবেন প্রধান বিচারপতির, মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ, সেখানে আমরা যা করার করব। আর আজকে যেভাবে রাজভবনের লিখিত অনুমোদন সত্ত্বেও ডিটেন্ড হয়ে করা হয়েছে, আমাদের আটকানো হয়েছে এবং কার্যত সাংবিধানিক প্রধানকে, তার অফিসকে, এলওপিকে আজকে চ্যালেঞ্জ করা হয়েছে। আমরাও এর চ্যালেঞ্জ সঠিক জায়গায় আগামীকালই করব। বিনীত গোয়েল প্রস্তুত থাকুন, আপনাকে আমি হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি।
কিন্তু রাজ্যপালকে মান্যতা দেওয়া হচ্ছে না, রাজ্যপালের নির্দেশকে।
এই জিনিস কোনোদিন দেখেছেন? আপনার পিতৃদেবকে, আপনার আরো অগ্রজদেরকে জিজ্ঞেস করবেন তো, কেউ দেখেছেন? এই রাজ্যের যারা দীর্ঘদিন ধরে দশকের পর দশক রাজনীতি করেন, সংবিধান করেন, বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত আছেন, ইনক্লুডিং মিডিয়া, কোনোদিন দেখেছেন এই জিনিস? কখনো দেখেছেন? সাতাত্তর সালেও আমার মনে হয় জরুরি অবস্থার সময় রাজভবনে এইরকম অবস্ট্রাকশন করা হয়নি।
শুভেন্দু, পারমিশন নেওয়া থাকলেও
जो रोक के रखा है उसको पूछिए, ये गैर कानूनी है। ये सीधा सीधा गवर्नर जो कॉन्स्टिट्यूशनल हेड है उसका ऑफिस को चैलेंज कर रहा है और एल ओ पी को रोक दिया डिपुटेशन देने के लिए, विक्टिम को रोक दिया। इतना इतना छोटा छोटा लड़का लोग इस तरीके से, ये तो ये तो सैंपल है, किस तरीके से पीटा आप देख लीजिए। ये thousands of picture with us, एक हजार से ज्यादा पिक्चर है हम लोग का साथ। किस तरीके से अत्याचार कर रहा है ये लोग।
এদিকে দাদা, এদিকে দাদা, এদিকে দেখে দাদা, এদিকে দাদা, সামনে সামনে দাদা, সামনে, পেছনে ক্যামেরা নেই।
না, উনি যা করেছেন ধন্যবাদ। সাড়ে নিরানব্বই mamata banerjee. আমি ওখানে গিয়ে ডেপুটেশন দিলে আপনারা বাংলার মানুষকে মমতা ব্যানার্জির আসল চরিত্রটা দেখাতে পারতেন না। মমতা ব্যানার্জির যে নিষ্ঠুর চরিত্র, অগণতান্ত্রিক চরিত্র, ফাঁসিবাদী মানসিকতা আবার পশ্চিমবাংলার জনগণ দেখেছে কিভাবে মানুষকে মেরেছে। দেখুন গোটা রাজ্যে এই ছোট ছোট বাচ্চাগুলোকে ঘর ছাড়া করেছে।
এটা কি উনত্রিশে
এ কি বাংলার মেয়ে নয়? এ কি বাংলার শিশু নয়? এইভাবে মাথাটা দেখুন, এর হাত দেখুন, এরকম বারোশো ভিকটিম আছে আমাদের হাতে যাদেরকে ফিজিক্যাল অ্যাসল্ট করেছে। দশ হাজার লোক আছে যাদের ঘর ছাড়া করেছেন, দোকান বন্ধ করেছেন সাত হাজার, রেশন বন্ধ করেছেন পঁচিশ হাজার। সব তথ্য নিয়ে এসেছিলাম, তথ্য পৌঁছে দেওয়া হবে, এ লড়াই হবে না, এ লড়াই চলবে।
দাদা এইদিকে
হুঁশিয়ার থাকুন mamata banerjee, আপনি পারবেন না আটকাতে। গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে।
দাদা, পারমিশন থাকলেও কি পুলিশ এইভাবে আটকাতে পারে?
পুলিশের পুলিশের পক্ষ থেকে একশো চুয়াল্লিশ বলা হচ্ছে, তার আগেও তো আপনি অনেকবার এসেছেন, তখন তো আটকানো হয়নি।
পারমিশন রয়েছে তাও কি পুলিশ এভাবে আটকাতে পারে?
তা উত্তর আপনি রিপোর্ট দেবেন। আপনি অন্তত গত তিন বছরে একশো বার আমাকে কভার করেছেন, আপনি উত্তর দেবেন। আর হান্ড্রেড ফর্টি ফোর এর গল্প কি আছে? কোনো মিছিল ছিল না, এটা গভর্নর নিজে ডেকেছেন। এটা গভর্নরকে চ্যালেঞ্জ, গভর্নরকে চ্যালেঞ্জ, গভর্নর নিজে ডেকেছেন।
পুলিশ বারবার একশো চুয়াল্লিশের কথাই বলছে শুভেন্দুদা।
গভর্নর দুশো ভিকটিমকে ডেকেছিলেন, গভর্নর বারো হাজার ভিকটিমকে ডাকেন। গভর্নর সাহেব তার ওখানে যে হল আছে অ্যাকোমোডেশন অনুযায়ী L O P with two hundred victim written, দেখুন দেখুন লিখিত আছে, লিখিত আছে, লিখিত আছে, দেখুন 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 লিখিত আছে।
দাদা এদিকে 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 দাদা দাদা এইখানে এখানে
আমি ঠিক জায়গায় যাব, ঠিক
এই চত্বরে
আপনারা এবার
জায়গায় যাব। এই পুলিশকে আমাকে স্যালুট দিয়ে ঢোকাতে হবে, আমি ঠিক
এই চত্বরে তৃণমূল
আপনারা বিজেপি কর্মী আপনারা
জায়গায় যাব।
এই চত্বরে তৃণমূল কংগ্রেস সভা করলে
বিজেপি কর্মীদের এবারে মতো ঘরে ফেরাবেন কি করে, কি কি রাস্তা নিচ্ছেন?
কোর্টের হস্তক্ষেপ। এই জন্য জনস্বার্থের মামলা করেছি। এই জন্য দু হাজার একুশ সালে যেভাবে ফিরিয়েছিলাম, এরা মোটা ভাত মোটা কাপড় নিয়ে থাকবে কষ্টে, এদের সম্মানের সঙ্গে বাড়ি ফেরাবো।
কিন্তু তারপর তারপর যদি আক্রমণ করে তারপর যদি আক্রমণ করে
যেভাবে বিগত দিনে আক্রমণ রুখেছি, ভবিষ্যৎ রূপ।
শুভেন্দুদা, কালকে এই চত্বরে তৃণমূল কংগ্রেস যখন সভা করে তখন অনুমতি দেওয়া হয় একশো চুয়াল্লিশে, কয়েক মাস আগের ঘটনা।
শুভেন্দুদা আগামী তখন কলকাতা পুলিশের ক্যান্টিন আছে, কলকাতা পুলিশের ক্যান্টিন এখানে দাঁড় করানো হয় তৃণমূলের লোকদের খাওয়ানোর জন্য।
শুভেন্দুদা, আগামীকাল খেজুরি যাচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল, খেজুরি খেজুরি যাচ্ছে।
আমি কোনো মন্তব্য করব, সবাই সব জায়গায় যেতে পারে, কোথাও তো একশো চুয়াল্লিশও নেই, বাধাও নেই, কেউ কেউ কারো যাবে না। রাজনৈতিক কর্মকাণ্ড ওরা আটকায়, ওদেরকে জিজ্ঞেস করুন, আমার কোনো আপত্তি নেই, সবাই সব জায়গায় যাবে, কেন যাবে না?
শুভেন্দুদা, আপনি তো যেতে পারতেন, আপনি তো যেতে পারতেন, আপনাকে একশো চুয়াল্লিশ বলে এত মানুষকে আটকানো, কিন্তু আপনাকে আপনি তো যেতে পারতেন।
আমাকেই তো আটকালো। আপনি তো প্রথম থেকে আছেন আমার সঙ্গে। আমি এখানে সাড়ে চারটে চারটে পঁয়ত্রিশে এসেছি। আমাকে তখন এসে একজন আমার পিএসও কে বললেন আমি জিজ্ঞেস করে আসছি, উনি জিজ্ঞেস করে আর ফিরে আসেননি। আর আমি mamata banerjee র মতো ধ্বংসের রাজনীতি করি না। আমি এই এই এটাকে ভেঙে সরিয়ে পরেরটাকে ভেঙে সরিয়ে আমি নয় ঢুকতে পারতাম, নয় আমাকে তুলে নিয়ে যেত লালবাজার।
আমি আইন ভাঙবো না। আমি এখানে আমার গাড়ি এনেছি, আমি ল অ্যাবাইড পিপল, আমি রেসপন্সিবল পোস্ট হোল্ড করি, আমার পেটে শিক্ষা দীক্ষা আছে। আমি mamata banerjee র মতো নিম্ন মেধার অশিক্ষিত অর্ধশিক্ষিত নই। আমার পিএসওকে কলকাতা পুলিশের একজন কেউ একজন সাদা ইউনিফর্মে ছিলেন, বললেন আমি জিজ্ঞেস করে বলছি। আমি কন্টিনিউয়াস পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করেছি, উনি জিজ্ঞেস করে আর ফিরে আসেননি। তারপরে গভর্নর সাহেবকে জানিয়েছি, গভর্নর সাহেবের অফিস থেকে বলেছেন যে ওনারা গেট পর্যন্ত পাঠিয়েছিলেন কাউকে, গেটে যেহেতু আমি গেট পর্যন্ত পৌঁছাতে পারিনি, তার একশো মিটার আগে আটকে দিয়েছে আমাকে, আরো বেশি হবে। তা ওনারা বললেন যে বাইরে রাস্তার তো কাকে আটকাবে কাকে ছাড়বে পুলিশের, ওটা তো গভর্নর রাজভবনের নয়। ন্যাচারালি তাদের এখানে কিছু করার নেই, they are hand to mouth. আমি যেখানে যাওয়ার যাব, আমি যেখানে যাওয়ার যাব এবং যেখানে যাওয়ার যাব এবং আমি বাধ্য করাবো ভিকটিমদের আর্তনাদ প্রশাসনিক প্রধানের কাছে পৌঁছে দিতে, আমি বাধ্য করাবো।
শুভেন্দুদা, সিএনজি নিয়ে দেখা যাচ্ছে বিশাল বড় ক্রাইসিস।
আমি আজকে অন্য কথা উনার অধিকারের মধ্যে পড়ে, উনি জানতে চেয়েছেন ওরা কি লিখে দেবে, ওরা তো মৃত্যুকে আত্মহত্যা লেখে আর আত্মহত্যাকে মৃত্যু লেখে। mamata banerjee র অফিস থেকে যা ড্রাফট করে দিবে তাই নিয়ে যাবে।
ছাড়ে ভাই, রাখা যাচ্ছে না, ক্যামেরা রাখা যাচ্ছে না ভাই, ছাড়।
কার দায়?
দাদা এদিকে ঘুরে, দাদা এদিকে ঘুরে,
মুখ্যমন্ত্রী মমতা অবশ্যই
এদিকে ঘুরে,
উনার আদেশে, উনার আদেশে, উনার ইচ্ছায়।
চলো চলো হিন্দি।
Thank you, thank you দাদা, thank you.
গুড্ডু দা।
রাতে যারা আছে তারা।